আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ ভালো। আপনার নামটা বলেন আর আপনার পুরো পরিচয়টা দেন।
আমার নাম মেহেদী হাসান, আর আমার দেশের বাড়ি কুমিল্লা মেঘনাতে, গ্রামের নাম হচ্ছে নলচর।
কুয়েতে কত বছর হয়েছে আসছেন?
কুয়েতে 2-3 মাস কম, প্রায় 7 বছর আর কি।
কত টাকা গেছে, কি বিষয়ে আসছে একটু বলেন।
আমি তো প্রায় আপনার 2018 জানুয়ারি 16 তারিখ আসছি, তখনকার টাকায় বাংলাদেশি প্রায় 7 লক্ষ টাকার কাছাকাছি গেছে আর কি। আর
কি বিষয়ে আসছেন?
ভিসা তো তখন মানে এরকম ভিসা অনেকের খুব কম লোকের ভাগ্যে পড়ে আর কি, আমারটা সোনা হালি আর কি। কিন্তু আমার সাথে অনেকে আসছে, তাদেরগুলো পড়ছে আকুদ হুকুম আর কি।
হুম হুম।
তো আপনি তো কুয়েতে থাকেন অবশ্যই জানেন আর কি, যারা কুয়েতে যারা আকুদ হুকুমা বা এই বিষয়ে তো মনে করেন কোনো,
না, আপনি যে আহালি শহরে আছেন এটার সুযোগ সুবিধা ভালো, ঠিক আছে। তো আপনি কি কাজ করেন একটু বলেন।
হ্যাঁ এগুলো। আমি তো এতদিন কোম্পানিতে ছিলাম, শরিকার এমনি আপনার মারাফি কোম্পানিতে ছিলাম।
হুম
এখন কোম্পানি থেকে হাউল হয়েছে আর কি, উকিল ধরে পরে ট্রান্সফারে হাউল হয়েছি। এখন মক্তবে আকামা লাগাইছি আর কি। মক্তবে আকামা লাগাই বাইরে কাজ করি, কিন্তু মক্তবে আকামা লাগায় বাইরের কাজও রিস্ক, মানে এটা নিজের জিম্মা করতে হবে। যদি বাইরে কোনো সমস্যা হয়, মানে যেখানে আকামা লাগাইছি তারা কিন্তু কোনো দায়ভার নিব না।
হুম। তা আপনি এখন কি কাজটা করেন বলতে পারবেন না?
আমি করি এখন আপনার কুয়েতে সোবান তো চিনেন না, সোবান ফ্যাক্টরিতে আর কি, লিফটের ফ্যাক্টরি আর ওজনে এখানে পার্ট টাইম হিসেবে
হ্যাঁ, ও লিফটের কাজ। তো এই কাজ জানা থাকলে তো মনে করেন আপনার ভবিষ্যতে ফিউচার ভালোই হবে, ঠিক না?
কাজ জানা থাকলে ভাই কুয়েতে যারা আসতে চায় বা কাজ যদি জানা থাকে তাদের মনে করেন অনেক ভালো। যে কোনো কাজ জানা থাকুক, হাতের যে কোনো কাজ জানা থাকলে মানে এটা খুবই ভালো তার জন্য।
আপনার জানা মতো কুয়েতে আর বেস্ট কোন কাজগুলো সবচেয়ে ভালো, মানে দেশ থেকে আমরা শিখে আসলে নতুন যারা আসতেছে তাদের জন্য কোন কাজটা ভালো হবে?
কাজ শিখার মধ্যে বিভিন্ন রকমের কাজ আছে, পাইপ বিল্ডিংয়ের কাজ আছে, ওয়েল্ডিংয়ের কাজ আছে, দেন কারেন্টের কাজ আছে, এগুলো শিখে আসলে মোটামুটি ভালো আর কি। আর মোটামুটি যে কোনো হাতের কাজ জানা থাকলে ভালো আর কি।
আচ্ছা, আপনি তো মোটামুটি 8 বছর আছেন, আপনার কুয়েতের প্রতি অভিজ্ঞতা ভালো আছে। যারা বর্তমানে কুয়েতে আসতে চায়, মানে তাদের কি পরামর্শ দিবেন আপনি? কি বিষয় নিয়ে আসলে ভালো হয়, কি কাজের উপর আসলে ভালো হয়?
মানে কুয়েতে যারা নতুন আসতে চায় তারা কোম্পানির বিষয় তো মানে মোটামুটি আমরা সবাই জানি বাংলাদেশ থেকে অনেক টাকা লাগে। যে বিষয় একই বিষয়গুলো ইন্ডিয়া নেপাল থেকে আসতে কিন্তু অনেক কম টাকা লাগে, কিন্তু এই কোম্পানির বিষয় আসলে দেখা যায় 75 টাকা বেতন। আর কুয়েতের খরচা সম্পর্কে তো আপনারা জানেনই, কুয়েতে মাস শেষে কমসে কম তো 30-40 দিনের খরচ হয়ে যায় যদি কোম্পানি বেড়াকে টাকা লাগে। আর যদি বাড়া থাকে তাহলে আরও বেশি খরচ হয়ে যাবে। তো 30-40 টাকা খরচ হওয়ার পর 75 টাকা বেতনে যে কাজ করে, তাহলে তো দেখা যায় যদি বাইরে পার্ট টাইম তো কুয়েতে সম্পূর্ণ নিষিদ্ধ, যদি না করতে পারে তাহলে তো সমস্যা। আর যারা কুয়েতে নতুন আসতে চায় যদি পারে তারা সোনাহালি বা এরকম বিষয় আসতে পারলে ভালো আর কি, ভবিষ্যতে যে কোনো প্রাইভেট কোম্পানি বা প্রাইভেট সেক্টর হাউল হতে পারবো।
মানে এই বিষয়টা বেশি চাহিদা কুয়েতের ভিতরে কাজের ক্ষেত্রে।
কুয়েতের বিষয়ে কাজের চাহিদা হিসেবে বা এই সোনাহালিয়া বা যে কোনো প্রাইভেট সেক্টরে ভবিষ্যতে হাউল হতে পারবে এরকম বিষয় থাকে।
আর যদি আকুদের হুকুমা আসে তাহলে মানে
আকুদ হুকুমায় তো ভাই আকুদ হুকুমা আইসা কোনো লাভ নেই আমার জানা মতে আর কি। যদি ভালো কোনো সাইডে ডিউটি পড়ে তারাই খুব ভালো আছে, তাছাড়া আকুদ হুকুমা আইসা বেশিরভাগ লোকে ফাইসা গেছে।
অনেকে কিন্তু চিন্তা করে যে আমি মানে কোম্পানির বিষয়ে আসুন মাকুতুকুমা 75 টাকা বেতন নেয়, পাশাপাশি আমি ওভার টাইম করুম, এটা মানে দালাল যাদেরকে বিষয় দেয় ওদেরকে বলে আর কি। এরকম পার্ট টাইম করার কোনো সুযোগ আছে কিনা, এখানে পাওয়া যায় কিনা?
পার্ট টাইম করে তো কুয়েতের রান্না যে অবৈধ, একবারে সম্পূর্ণ অবৈধ ভাই। যদি বাহিরে ধরা পড়ে, আপনি কয়দিন এসে কুয়েতে আসছেন, এক বছর বা একদিন দুই দিন, এটা আর দেখবো না। তো দেখা যায় আপনার পুলিশে ধরা পড়লে যাকে আপনার এক সপ্তাহের মধ্যে সফর করে দিব, আকুদুকুমা বা যে কোনো বিষয়।
ধন্যবাদ ভাইয়া মূল্যবান সময় দেওয়ার জন্য, আপনার কথাগুলো ভালো লাগছে।
ওকে ভাই, আপনার
তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। তো আমরা যেসব ভিডিও বানাই সব দেখেন পাবলিকলি আমরা ভিডিও বানাই, কিন্তু আমরা কোনো মিথ্যা আশ্রয় নিই না, যেটা সত্য এটাই, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
ওকে, তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আপনার ভালো থাকবেন। হ্যাঁ।